হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোলম্যানের যে পদটি আছে সেটির কাজ কি, সেটির নাবিকরা কি কাজ করে থাকে, সেই বিষয়টি আমি A to Z আপনাদের সামনে ক্লিয়ার করে দেব। কারণ হচ্ছে আপনাদের ভিতরে অনেকেই বাংলাদেশ নৌবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছেন কিংবা করবেন, কিন্তু আপনি জানেন না বাংলাদেশ নৌবাহিনীর পেট্রোলম্যানের কাজ কি। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ডিফেন্স রিলেটেড ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। জাহাজ ও ঘাঁটির আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে থাকে পেট্রোলম্যানের নাবিকরা। এক কথায় পেট্রোলম্যানের নাবিকরা নৌবাহিনীর পুলিশের দায়িত্ব পালন করে থাকে। এছাড়াও বিভিন্ন মিশনে যোগদান করে থাকে পেট্রোলম্যানের নাবিকরা।